আসসালামু আলাইকুম। এটা হলো টোটাল ব্র্যান্ডের একটা হ্যামার ড্রিল মেশিন, 26 mm এবং 800 ওয়াটের, যেটা বাংলাদেশের যে কোনো ড্রিল এর মধ্যে অন্যতম। এটাও একটা ভালো ব্র্যান্ডের এবং ভালো নাম, যারা জানেন তারা অবশ্যই চেনেন যে টোটাল ব্র্যান্ডের জিনিসপত্র কীরকম। তো এর আগে আমি একটা গ্রাইন্ডিং মেশিনের ভিডিও দিছিলাম, গ্রাইন্ডার মেশিনের, এটা একটা ড্রিল মেশিনের, এটা হলো 26 mm এবং 800 ওয়াটের। তো এটা হলো একটা ইনটেক ড্রিল মেশিন। আপনাদের দেখাবো যে আসলে এর সঙ্গে সঙ্গে কি কি দিছে, ড্রিলের সঙ্গে কি কি দিছে। তো এটা যে দোকান বা শোরুম থেকে নিছি, এটা হলো গুলিস্তান থেকে নিছি। তো সেই দোকানে আমাকে বলছে যে 3 বছরের সার্ভিস ওয়ারেন্টি আছে। জানি না কি ওয়ারেন্টি দিবে কি না, একবার নিয়ে আসলে তো এগুলো চাইনা জিনিসের আপনার ওয়ারেন্টি থাকে না, তারপরেও কী হবে জানি না। তো যেহেতু আমরা এটা ব্যবহার করি সেহেতু জানি যে আসলে টোটাল ব্র্যান্ডের মালামাল ভালো হয়। তো দেখবো এটার সাথে কি কি দিছে। তো এই যে এটা হলো বক্স, ড্রিল মেশিনের বক্স। টোটাল বক্সটাও দেখতেও মোটামুটি ইউনিক তৈরি করছে, হেভি লাগতেছে, ঠিক সুটকেসের মতো। কি আছে দেখাবো আপনাদের। ওয়াও, এই যে একটা ড্রিল মেশিন, ড্রিল মেশিনটা এটা একদম নিউ। তো এই যে ড্রিল মেশিন, ড্রিল মেশিনের সঙ্গে দিছে, এটা হলো ড্রিল মেশিনের কার্বন, এটা হলো স্কেল, যেটা হলো স্টিলের স্কেল দিছে। অনেক সময় অনেক ড্রিল মেশিনে আপনার প্লাস্টিকের স্কেল থাকে, তো এটা হলো স্টিলের, ওয়েট আছে। আর এটা হলো বই, ম্যানুয়াল বই, কীভাবে চালাবেন, কেমনে কি করবেন না করবেন সব কিছু এটার মধ্যে ডিটেলস দেওয়া আছে। এবং এই বিট, এটা হলো বিট, বিটের মধ্যে দেখা যাক কী কী দিছে। সাধারণত ড্রিল মেশিনের বিটে, এখনকার বিটে ড্রিল মেশিনের বক্সের এই প্লাস্টিক প্যাকেটটার মধ্যে, বক্সের মধ্যে আপনার 5টা বিট থাকে। তো দেখি কয়টা বিট দিছে।
পাঁচটা বিটই আছে। এটা হলো 10 নম্বর বিট, এটা হলো 8 নম্বর, আর এটা হলো 6.5, 6.5 না 6 দিছে। আর এই যে দুইটা দেখতেছেন, এই দিকটা হলো ফলা বিট, যেটা আপনার ওয়াল কাটার সময় লাগে। বিটগুলো অনেক ভালো, দেখতেছেন সোনালি কালার দিয়ে দিছে। তারপরে আকর্ষণ হইল এই ড্রিল মেশিন। ড্রিল মেশিনের আসলে ওয়েটটা হেভি। আমি একটা স্যাম্পল দেখে এই ড্রিল মেশিনটা নিয়েছি, দেখতেছেন ড্রিল মেশিন। তো এটা হলো সুইচ, এখানে আপনি কি হ্যামার চালাবেন, নর্মাল চালাবেন না ভাইব্রেট চালাবেন, তো এখানে দেওয়া আছে চারটা অপশন। আর এটা হলো বাতাস ঢোকার জন্য, বাইরে হওয়ার জন্য। আর এটা হলো সুইচ, এবং এটা হলো সুইচ আটকায় রাখার জন্য সুইচ। এটা চাপ দিয়ে রাখলেই সুইচ আটকে যাবে, আবার এটা চাপ দিলে সুইচ ওপেন হয়ে যাবে। তো এই হলো আমাদের টোটাল ব্র্যান্ডের ড্রিল মেশিন। দেখতেছেন মোটামুটি অনেক ওজন আছে। এটা হলো হাতল। তো কখনো ওয়াল কাটা বা ফুটা করার সময় এটা ধরলে অনেক সময় ড্রিল মেশিনের ওয়েটটা কমে যায়। এবং এটার ওজন কোথাও লেখা আছে কিনা জানি না বইয়ের মধ্যে, তো সাধারণ ড্রিলের থেকে মোটামুটি ভালোই ওজন। দেখতে মনে হচ্ছে যে প্রায় 3 কেজির আশেপাশে হবে ওজন। ওজনটা অবশ্য এগুলোতে দেওয়া নাই, থাকলে বলতাম। মোটামুটি ভালোই মজবুত এবং সাউন্ড হইল ভালো লাগে সাউন্ডটা। এটা হলো তার, অন্য যে কোনো ড্রিল মেশিনের থেকে এই তারটা আসলে অনেক হেভি দিছে, অনেক সফট। দেখি ড্রিলের সাউন্ডটা আসলে কীরকম। এটা কাটিং প্লাস দিয়ে নিলাম এবং লাইন দিব এখন, দেখা যাক কীরকম লাগে।
তো সুইচ দিলাম হ্যামার ড্রিলের এবং এখন এটা চালাবো, কীরকম সাউন্ড। তো লাইন দিলাম এবং এটা আমরা চালাবো, সাউন্ড শুনবো। তো এই হলো মেশিনের সাউন্ড এবং এটাতে একটু ভাইব্রেট মোডে দেই, দেন এটা সাউন্ডটা শুনবো। এটা হলো ভাইব্রেট মোডের সুইচ এবং দেখতেছেন এখানে যে 1 to 4 সুইচটা আছে, এটা আসলে অনেক স্মুথ এবং অনেক সুন্দর, যেটা চাপে ধরে ঘুরাইলে দেখতেছেন অনেক স্মুথ এবং সাউন্ড হয়। এটা চাপ দিয়ে ঘুরাইতে হবে, ঘুরাইলে অনেক সুন্দর একটা সাউন্ড হয়। ঠিক আছে, এই হলো আমাদের টোটাল ব্র্যান্ডের ড্রিল মেশিন আজকে নিয়ে আসলাম এবং এটার প্রাইস হলো 5000 টাকা প্লাস। তো আমি এটা নিলাম হলো 5300 টাকা দিয়ে, 5300 টাকা দিয়ে। এখন আমি নিলাম গুলিস্তান থেকে। তো যার কাছে যেমন নিতে পারে, কমও নিতে পারে, কারো কাছে বেশিও নিতে পারে, যার সাথে দোকানদারের যেরকম খাতির ওই হিসাবেই নেয়। তো এই হলো আমাদের টোটাল ব্র্যান্ডের ড্রিল মেশিন। তো ভিডিওটা কেমন লাগলো অবশ্যই জানাবেন এবং মেশিনটার যদি কোনো সমস্যা হয় অবশ্যই আপনাদের আমি আবার আপডেট ভিডিও দিব। আশা করি যে সমস্যা হওয়ার কথা না। এটা হলো আমার আরেকটা ড্রিল মেশিন, এটা হলো আপনার টোটাল ব্র্যান্ডের গ্রাইন্ডার মেশিন। এটা হলো 750 ওয়াটের। তো অনেক দিন ধরেই চালাইতেছি, মোটামুটি আমাকে হেভি লাগলো, অনেক ভালো। এটা যে একটা গ্রাইন্ডিং মেশিন চালানোর যে একটা ঝাঁকি আছে, তো এই ঝাঁকিটা এখন পর্যন্ত পাই নাই। অনেক স্মুথলি কাটিং হয় এবং গরমও হয় কম। তো বাকি কোনো সমস্যা হলে অবশ্যই আপনাদের জানাবো ইনশাআল্লাহ। সবাই ভালো থাকবেন, ধন্যবাদ।